সকাল ঠিক ৯টা বাজে। হাইকোর্টের আইনজীবী সবিতা দাস নিজের বাড়ি থেকে স্কুটার বের করে অফিস যাচ্ছিলেন। তিনি লাল রঙের শাড়ি পরেছিলেন। তার সাধারণ পোশাক আর শান্ত মুখ দেখে কেউ বুঝতে পারত না যে তিনি সাধারণ কোনো মহিলা নন, বরং হাইকোর্টের পরিচিত সৎ এবং দাপুটে আইনজীবী। বাজার পেরিয়ে তিনি যখন সামনের দিকে এগোলেন, তখন একটি পুলিশ ফাঁড়ি দেখতে পেলেন। সেখানে কয়েকজন পুলিশ গাড়ি চেক করছিল। সেই ফাঁড়িতেই ইন্সপেক্টর অর্ণব সেন উপস্থিত ছিলেন। সবিতা ফাঁড়ির কাছে পৌঁছতে অর্ণব লাঠি দিয়ে ইশারা করে তাকে থামাল। তিনি তৎক্ষণাৎ স্কুটার সাইডে দাঁড় করালেন। ইন্সপেক্টর রাগী গলায় বলল, ও ম্যাডাম, কোথায় যাচ্ছেন? হেলমেটও পরেননি আর স্কুটার এত জোরে চালাচ্ছেন, এখন তো চালান কেটে দিতেই হবে। সবিতা শান্ত কণ্ঠে উত্তর দিলেন, স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি, আমি মাত্র ২০ কিলোমিটার স্পিডে চালাচ্ছিলাম। হেলমেট নেওয়া আমি তাড়াহুড়োয় ভুলে গেছি, এটা আমার ভুল, কিন্তু এর জন্য এত বড় কিছু হবার কথা নয় যে আপনি চালান কাটবেন। এটা শোনার পর ইন্সপেক্টর রাগে ফেটে পড়ল এবং হঠাৎ জোরে এক চড় মারল সুবিতার গালে। অর্ণব আরও ক্ষিপ্ত হয়ে বলল, রাস্তা কি তোমার বাপের? যখন ইচ্ছে স্কুটার নিয়ে বেরিয়ে পড়েছ, হেলমেটও নেই, অপরান্ত আমাকে বুঝিয়ে দিচ্ছ। বেশি নাটক করো না, না হলে এক্ষুনি তোকে ভিতরে ঢুকিয়ে দেবো, তুই আমাকে চিনিস না? সবিতা গভীর শ্বাস নিয়ে বললেন, স্যার, দুঃখিত, হেলমেট না পরা আমার ভুল, আমি মানছি, কিন্তু পরের বার থেকে অবশ্যই হেলমেট পরব। এখন আমাকে যেতে দিন, আমার অফিসে খুব দরকারি কাজ আছে। অর্ণব আরও উদ্ধত হয়ে বলল, বেশি অ্যাটিটিউড দেখাচ্ছ না তুমি? বলছো অফিস যাচ্ছ, কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি কোনো বড় কাজের মানুষ। হয়তো কারোর বাড়িতে কাজ করতে যাচ্ছ আর আমাদের সামনে নাটক করছো। বেশি উড়ো না হলে এক্ষুনি তোকে দুটো চড় মেরে লকপে ভরে দেবো, বুঝেছিস? তাড়াতাড়ি ৫,০০০ টাকা দে, না হলে স্কুটারও যাবে আর তুইও। এটা শুনে সবিতা হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, স্যার, হেলমেটের চালান তো মাত্র ১,০০০ টাকা, তার বেশি নয়। আপনি ৫,০০০ কিভাবে দাবি করছেন? আইন ভাঙবেন না, আমিও আইন জানি। এটা শোনার পর ইন্সপেক্টর আরও রেগে উঠল এবং বলল, তুই আমাকে আইন শেখাবি? চুপচাপ যা বলেছি তাই কর, না হলে তোর বাঁচা মুশকিল। মজবুরি থেকে সবিতা ৫,০০০ টাকা দিয়ে দিলেন। তিনি সেখান থেকে চলে গেলেন, কিন্তু তার মনে কেবল একটাই কথা বাজছিল, এই ইন্সপেক্টর আমাকে মেরেছে, অপমান করেছে এবং বেআইনিভাবে চালান করেছে। এবার ওকে সাসপেন্ড করানো খুবই দরকার। পরের দিন সবিতা স্থির করলেন যে তিনি ইন্সপেক্টর অর্ণব সেনের পর্দা ফাঁস করবেন এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। তিনি ভাবলেন অর্ণবকে হাতে নাতে ধরতে হবে। এই জন্য তিনি চেনা থেকে বাঁচতে কালো বোরখা পরে বেরোলেন এবং নিজের স্কুটিতে একটি লুকানো ক্যামেরা লাগালেন। সকালের সময় তিনি আবার সেই বাজারের দিকে গেলেন যেখানে অর্ণব প্রতিদিন চালান কাটত। তিনি ফাঁড়ির কাছে পৌঁছতেই অর্ণব আবার হাত তুলে তাকে থামাল। অর্ণব তিরস্কারের সুরে বলল, ও ম্যাডাম, এত গতিতে কোথায় যাচ্ছ? তুমি ট্রাফিক নিয়ম ভেঙেছ, এখন তাড়াতাড়ি ২,০০০ টাকা বের করো।
সবিতা শান্ত গলায় বললেন, স্যার, আমি দ্রুত চালাচ্ছিলাম না, মাত্র ২০ কিমি স্পিডে যাচ্ছিলাম। এটা কোনো নিয়মভঙ্গ নয়। আমি হেলমেটও পরে আছি আর আমার সব কাগজপত্র সম্পূর্ণ। তাহলে আপনি কোন কারণে চালান কাটবেন? আমি কোনো চালান দেব না।
সুবিতা সঙ্গে সঙ্গে তার সব কাগজপত্র দেখিয়ে দিলেন। সেখানে কোনো ভুল ছিল না। তবুও ইন্সপেক্টর রেগে গিয়ে বলল, বেশি বুদ্ধি দেখিও না, তাড়াতাড়ি ২০০০ টাকা দাও, না হলে জেলে গিয়ে চাক্কি পিষতে হবে। আমার কথা বুঝে নাও। এই বলে সে আবার এক চড় মারল সুবিতার গালে। সুবিতা মনে মনে বললেন, এবার তো তাকে সাসপেন্ড করানো সহজ হবে, কারণ সব ক্যামেরায় ধরা পড়েছে। ও জানেই না যে তার কাণ্ডের সব প্রমাণ এখন আমার কাছে, আজ ওর বাঁচার উপায় নেই। অর্ণব আরও ক্ষিপ্ত হয়ে চেঁচিয়ে বলল, রাস্তা কি তোমার বাপের? এত স্পিডে স্কুটার চালাচ্ছ আর আমাদের সাথে তর্ক করছো, উপরন্তু চালান দিতে অস্বীকার করছো। এখন আমি দেখাবো আইন কাকে বলে। পরিস্থিতি আরও খারাপ না করার জন্য সুবিতা মজবুর হয়ে ২০০০ টাকা দিলেন এবং সেখান থেকে চলে গেলেন। অফিসে গিয়ে তিনি ভিডিও রেকর্ডিং দেখলেন। সেখানে সব কিছু স্পষ্টভাবে দেখা ও শোনা যাচ্ছিল। তিনি মনে মনে স্থির করলেন, এখন আমার কাছে পোক্ত প্রমাণ আছে, এই ইন্সপেক্টরকে বরখাস্ত করা ছাড়া উপায় নেই। তিনি সঙ্গে সঙ্গে এসপি দেবাশিস চট্টোপাধ্যায়ের অফিসে গেলেন। তিনি পুরো ভিডিও দেখালেন এবং ঘটনাটি ব্যাখ্যা করলেন। ভিডিও দেখে এসপি খুব ক্ষুব্ধ হয়ে উঠলেন। তিনি বললেন, এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করা জরুরি। জানি না কতজন সাধারণ মানুষকে সে এভাবে ঠকিয়েছে। এটা সরাসরি অপরাধ এবং বিভাগের জন্য কলঙ্ক। কিন্তু একজন ইন্সপেক্টরকে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা সহজ নয়, আরও শক্ত প্রমাণ প্রয়োজন। সুবিতা বুঝলেন যে লড়াই এখনও শেষ হয়নি। বাড়ি ফিরে তিনি অনেক ভাবলেন এবং একটি বড় সিদ্ধান্ত নিলেন, এইবার থানায় গিয়ে রিপোর্ট লিখে তার আচরণ রেকর্ড করব। পরের দিন তিনি আবার স্কুটিতে লুকানো ক্যামেরা লাগিয়ে থানায় গেলেন। ইন্সপেক্টর অর্ণব সেন ডেস্কে বসেছিল। সুবিতা তার কাছে গিয়ে বললেন, স্যার, আমাকে একটা রিপোর্ট লেখাতে হবে। অর্ণব তাকিয়ে দেখল এবং চিনে ফেলল যে এটাই সেই মহিলা যাকে সে আগে অপমান করেছিল। সে হেসে বলল, রিপোর্ট লিখতে হবে? রিপোর্ট তো লেখা হবে, কিন্তু আগে ৫০০০ টাকা দিতে হবে, তাহলে রিপোর্ট নথিভুক্ত হবে। সুবিতা থানার মধ্যে দাঁড়িয়ে হতবাক হলেন। তিনি মনে মনে ভাবলেন, এই ইন্সপেক্টর কতটা নিচে নেমেছে। যদি তাকে সাসপেন্ড না করা হয় তাহলে আরও কত নিরীহ মানুষকে সে ঠকাবে আর ভয় দেখাবে কে জানে। এখন ওর আসল চেহারা পুরোপুরি আমার সামনে, ওকে থামানোই হবে। তিনি শান্ত গলায় বললেন, স্যার, আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট নথিভুক্ত করার জন্য টাকা দিতে হবে। আপনি যা চাইছেন এটা ঘুষ, এটা সরাসরি অপরাধ। এটা শুনে অর্ণব চেয়ার থেকে উঠে গর্জে উঠল, তুই আমাকে আইন শেখাবি? এত সাহস কোথা থেকে পেলি আমার সামনে কথা বলার? এক্ষুনি তোকে ধাক্কা মেরে বের করে দেব। সুবিতা সংযম বজায় রেখে বললেন, স্যার, আমার অধিকার আছে রিপোর্ট নথিভুক্ত করার। আপনার কাজ নাগরিকদের ন্যায় বিচার দেওয়া, ভয় দেখানো নয়। আপনি যা করছেন তা আইনের বিরুদ্ধে, আমি এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা শুনে অর্ণব আরও ক্ষিপ্ত হল এবং রাগের মাথায় আবার একটি চড় মারল সুবিতার গালে। সুবিতা একটু দুললেন, কিন্তু নিজেকে সামলে নিলেন।
এবার তিনি কোনো তর্ক করলেন না। তিনি চুপচাপ দরজার দিকে এগোলেন। দরজায় পৌঁছে ঘুরে দাঁড়িয়ে দৃঢ়কণ্ঠে বললেন, আপনি যা করেছেন তা আইনি অপরাধ। এর শাস্তি আপনি খুব শিগগিরই পাবেন। এই বলে তিনি থানার বাইরে চলে গেলেন। ভিতরে দাঁড়িয়ে থাকা ইন্সপেক্টর অর্ণব সেন কিছুক্ষণ তাকে যেতে দেখল।
সে মনে মনে ভাবল, এই মহিলা কে? বারবার আইনের কথা বলে, এত সাহস ওর ভেতর আসে কোথা থেকে? কোথাও কোনো বড় আইনজীবী তো নয়। তবে সে বেশিক্ষণ চিন্তা করল না এবং আবার নিজের কাজের টেবিলে বসে পড়ল। অন্যদিকে সুনিতা থানার বাইরে বেরিয়ে এক গভীর শ্বাস নিলেন। এখন তার কাছে তিনটি পোক্ত প্রমাণ ছিল। ১. রাস্তার ওপর বেআইনি চালান ও চড়মারার ভিডিও। ২. দ্বিতীয়বার ২,০০০ টাকা আদায় ও দুর্ব্যবহারের প্রমাণ। ৩. থানার ভেতরে ঘুষ দাবি ও চড় মারার রেকর্ডিং। তিনি সরাসরি এসপি দেবাশিস চট্টোপাধ্যায়ের অফিসে পৌঁছালেন এবং সব রেকর্ডিং তার সামনে রাখলেন। ভিডিও দেখে দেবাশিসের মুখ রাগে লাল হয়ে গেল। তিনি টেবিলে হাত মেরে বললেন, এইবার আর নয়। এই ইন্সপেক্টর শুধু দুর্নীতিবাজ নয়, আমাদের গোটা বিভাগকেই কলঙ্কিত করেছে। সে সাধারণ নাগরিকদের সঙ্গে অপরাধ করছে। এ ধরনের পুলিশ থেকে গেলে জনগণের আস্থা চিরতরে ভেঙে যাবে। সুনিতা দীর্ঘগলায় বললেন, স্যার, এখন প্রমাণ আপনার সামনে আছে, এবার তো ব্যবস্থা নেওয়া জরুরি। এসপি দেবাশিস সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, ইন্সপেক্টর অর্ণব সেনের সাসপেনশনের চিঠি তৈরি করো। অফিসের পরিবেশ হঠাৎই গুরুতর হয়ে উঠল। স্টাফ দ্রুত নথি প্রস্তুত করতে লাগল। সুনিতা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার মনে একই চিন্তা, এবার ন্যায় বিচার মিলবে, আর কোনো নিরীহ মানুষকে সে আর কষ্ট দিতে পারবে না। কিছুক্ষণের মধ্যেই সাসপেনশনের চিঠি প্রস্তুত হয়ে এলো। এসপি দেবাশিস সেটি হাতে নিয়ে বললেন, এই চিঠি এখন আদালতে যাবে, সেখান থেকে চূড়ান্ত আদেশ হবে। তিনি এসপির অফিস থেকে বেরিয়ে দৃঢ় প্রতিজ্ঞা করলেন, এই লড়াই শেষ পর্যন্ত চলবে, এবার ন্যায় বিচার নিশ্চিত হবে। সাসপেনশনের চিঠি প্রস্তুত হলেও চূড়ান্ত আদেশ high court থেকে আসতে হবে। আর কাকতালীয়ভাবে সুনিতা নিজেই হাইকোর্টের আইনজীবী। 2 দিন পর মামলা শুনানি শুরু হল। আদালত কক্ষ কানায় কানায় পূর্ণ, মিডিয়ার ক্যামেরাগুলো হাজির, কারণ এই মামলা তখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। এক আইনজীবী বনাম এক দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টর। বিচারক আদালত কক্ষে প্রবেশ করতেই ঘোষণা করলেন, মামলা নম্বর 555, অ্যাডভোকেট সুনিতা দাস বনাম ইন্সপেক্টর অর্ণব সেন। সুনিতা সম্মান নিয়ে দাঁড়িয়ে বললেন, my lord, এই মামলা শুধু আমার প্রতি দুর্ব্যবহারের নয়, এটি প্রতিটি নাগরিকের লড়াই যাদের পুলিশের ছত্রছায়ায় দুর্নীতি ও অন্যায় সহ্য করতে হয়। আমি আদালতের সামনে পোক্ত প্রমাণ পেশ করতে চাই। প্রথমেই সুনিতা সেই ভিডিও উপস্থাপন করলেন যেখানে অর্ণব রাস্তার ওপর অকারণে চালান কেছিল ও চড় মেরেছিল। ভিডিও দেখে আদালত কক্ষে নীরবতা নেমে এলো। এরপর দ্বিতীয় ভিডিও চালানো হলো, যেখানে হেলমেট ও কাগজপত্র ঠিক থাকার পরও অর্ণব ২,০০০ টাকা আদায় করে এবং আবার চড় মারে। আর কোনো নিরীহ মানুষকে সে আর কষ্ট দিতে পারবে না। সবশেষে তৃতীয় রেকর্ডিং শোনানো হলো, থানার ভেতরে ঘুষ দাবি ও চড় মারার ফুটেজ। ভিডিও শেষ হতেই আদালত কক্ষ উত্তেজনায় গর্জে উঠল।
মিডিয়া ক্যামেরা বারবার ফুটেজের দিকে ঘুরছিল। এরপর এসপি দেবাশিস চট্টোপাধ্যায় সাক্ষী হিসেবে কাঠগড়ায় এলেন। তিনি বললেন, my lord, আমি নিজে ভিডিও দেখেছি ও প্রমাণ যাচাই করেছি। সত্য যে ইন্সপেক্টর অর্ণব সেন তার পদমর্যাদার অপব্যবহার করেছে, ঘুষ নিয়েছে, মিথ্যা চালান কেটেছে এবং নাগরিকদের সঙ্গে দুর্ব্যবহার করেছে।
আমার বিভাগে এমন লোকের কোনো স্থান নেই, তাই আমি তার সাসপেনশনে সুপারিশ করেছি। তারপর কয়েকজন স্থানীয় মানুষও সাক্ষ্য দিতে এলেন। এক অটোরিকশা চালক বললেন, my lord, এই ইন্সপেক্টর আমার কাছ থেকে অকারণে ৩,০০০ টাকা নিয়েছিল। যখন আমি আপত্তি জানাই, তখন আমাকে হুমচি দেয়। একজন দোকানদার বলল, আমাদের এলাকায় সে নিয়মিত মানুষকে টাকা দিতে বাধ্য করত, কেউ সাহস করে অভিযোগ করতে পারত না। এরপর অর্ণব নিজের সাফাই দাইতে দাঁড়াল এবং বলল, my lord, এগুলো সব আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। এই মহিলা আইনজীবী, তাই সে আমাকে ফাঁসানোর জন্য ভুয়ো প্রমাণ জোগাড় করেছে। পুলিশের কাজ হলো কড়া হওয়া, আর আমি সেটাই করেছি। বিচারক গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, আপনি কি বলতে চাইছেন যে ঘুষ নেওয়া, চড় মারা এবং সাধারণ মানুষকে গালি দেওয়া আপনার ডিউটির অংশ? অর্ণব চুপ করে গেল। সব যুক্তি ও প্রমাণ শোনার পর বিচারক ঘোষণা করলেন, আদালতের সামনে পর্যাপ্ত ও দৃঢ় প্রমাণ রয়েছে যে ইন্সপেক্টর অর্ণব সেন তার পদমর্যাদার অপব্যবহার করেছে। সে সাধারণ মানুষ থেকে বেআইনি অর্থ আদায় করেছে, ঘুষ চেয়েছে এবং জনসমক্ষে ও থানার ভেতরে এক মহিলা আইনজীবীর সাথে মারধর করেছে। এটি শুধু আইনের লঙ্ঘন নয়, পুলিশ বিভাগের জন্য কলঙ্ক। তাই আদালত নির্দেশ দিচ্ছে যে ইন্সপেক্টর অর্ণব সেনকে অবিলম্বে সাসপেন্ড করা হোক। দুর্নীতি ও মারধরের ধারায় অ্যান্টি করাপশন ব্যুরো মামলা নথিভুক্ত করুক। পরবর্তী শুনানি পর্যন্ত তাকে বিচার বিভাগীয় হেফাজতে রাখা হোক। রায় শুনতেই আদালত কক্ষ করতালিতে গর্জে উঠল। মিডিয়া এটি ব্রেকিং নিউজ হিসাবে ছড়িয়ে দিল, দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টর অর্ণব সেন সাসপেন্ড, হাইকোর্টের বড় নির্দেশ। সুবিতার মুখে স্বস্তির হাসি ফুটল। তিনি জানতেন এটি শুধু তার জয় নয়, বরং হাজারো সাধারণ মানুষের জয়, যারা প্রতিদিন এই ধরনের দুর্নীতির শিকার হয়। আদালত থেকে বেরিয়ে আসার সময় এক বৃদ্ধা তার হাত ধরে বললেন, মেয়ে, ঈশ্বর তোকে আশীর্বাদ করুন, তুই আমাদের জন্য ন্যায় বিচার এনে দিয়েছিস। সুবিতা আবেগে আপ্লুত হলেন। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমার লড়াই এখানেই শেষ নয়। যত দুর্নীতিবাজ অফিসার থাকবে, আমি তাদের বিরুদ্ধে দাঁড়াব। এটাই একজন সত্যিকারের আইনজীবীর ধর্ম। ইন্সপেক্টর অর্ণব সেনের সাসপেনশন কেবল এক দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার হার নয়, বরং জনগণের অধিকার ও ন্যায়ের এক বিশাল জয়। আর সুবিতা দাস শুধু একজন আইনজীবী নন, তিনি সত্য ও ন্যায়ের প্রতীক হয়ে উঠলেন।
শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি লাইক বা কমেন্ট আমাদের আরও ভালো গল্প বানানোর প্রেরণা যোগায়। পরের গল্পে দেখা হবে। টাটা!